হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো তোমাদেরকে কালকে যেমনটা বলেছিলাম যে আমি মায়াপুর কৃষ্ণনগর থেকে কি কি কিনলাম তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো চটপট দেখিয়ে দিই যে আমি ওখান থেকে কি কি কিনলাম। আর বেসিক্যালি আমি কিছু কিনিনি, আমি দুটো গিফট পেয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো চটপট দেখিয়ে ফেলি। তো প্রথমেই আছে হচ্ছে এখানে বাবিনের জন্য, বাবিনের গিফট, তার বাবিনের বড়দিদি তার বাবিনের জন্য কিনেছে। তো চলো তোমাদেরকে দেখাই এটা। তো এই যে এটা হচ্ছে একটা কি বলে এটাকে,
ওম নমঃ শিবায়।
ফতুয়া। তো এই ফতুয়াটা আমরা হোল মার্কেট খুঁজেছি। কেন বলো তো, ওখানে মায়াপুরে হয়েছে কি যে এই ফতুয়ার যে লেখাগুলো আছে এগুলো শ্রীরাম লেখা আছে বা শ্রীকৃষ্ণ লেখা আছে। তো ওখানে যেটা ছিল অনেকগুলো ছিল হচ্ছে কি মহাকাল লেখা ছিল, তারপরে স্বস্তিক চিহ্ন ছিল। তো আমরা অনেক দোকান খুঁজে খুঁজে লাস্টে হোয়াইট কালারে এটা পেয়েছি, যেটা বাবিনের বড়দিদি বাবিনের জন্য কিনেছে। তো কেমন হয়েছে ফতুয়াটা অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এটা হচ্ছে বাবিনের গিফট মায়াপুর থেকে নেওয়া। তো চলো আরো দুটো জিনিস তোমাদেরকে দেখাই। শাড়ি, তো মায়াপুর থেকে আমরা শাড়ি কিনেছি। তো আমার হাতে হচ্ছে এখানে আছে যে দুটো শাড়ি। তো তোমরা গেস করো তো কোনটা কার জন্য কিনেছি বা কিনে দিয়েছে আমাকে। তো চলো আমি বলে দিচ্ছি। তো এই দুটো শাড়ি হচ্ছে, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার বড় মাইমার। তো বড় মাইমা আমাকে একটা গিফট করেছে, নিজের জন্য একটা কিনেছে। তো তোমাদেরকে স্পেশালি দেখাবো বলে আমি আমার কাছে রেখে দিয়েছি। তো ফার্স্টেই বড় মাইমারটা খুলে দেখাই। তো দেখো এটা একটা হ্যান্ডলুমের শাড়ি রয়েছে, আর এক ভাঁজ খুলি। এত দারুণ শাড়িটা কি বলবো, মানে দেখে জাস্ট আমরা এত ভালো লেগেছে, সঙ্গে সঙ্গে দুটোই নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে কালোর ওপরে কালো আর সাদা এমব্রয়ডারি করা। এটা মেবি হয়তো ফ্যাব্রিক দিয়ে আর কি কাজ করা রয়েছে পুরো শাড়িটা। অসাধারণ শাড়ি এটা। এটা গেল একটা। আর ওই শাড়িটাও সেমই, শুধু জাস্ট কালারটা আর একটু কাজ ডিফারেন্স, মানে দুটো শাড়ির যে কাপড়টা একই কাপড়। তো এইটা যাচ্ছে হচ্ছে এই যে দেখো, এক সেকেন্ড, তো এইটা হচ্ছে এই যে ব্লু কালার। তো কেমন লাগছে আমাকে কমেন্টে কিন্তু জানাবে। শাড়িটা শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। আর এত সফট না, মানে হ্যান্ডলুমের এই শাড়িগুলো এত অসাধারণ, এত সফট, মানে পরলে জাস্ট আর মানে কিছু বলার নেই। আর আমার হ্যান্ডলুমের শাড়ি খুবই ভালো লাগে, তোমাদেরকে অনেকদিন আগেই বলেছিলাম আমি। তো এই গেল হচ্ছে আমাদের দুটো শাড়ি। আর একটা জিনিস কিনেছি আমি নিজের জন্য, এটা এই যে একটা ব্যাগ, এটা আমি একটা নিজের জন্য কিনেছি। এই স্লিং ব্যাগগুলো, যেগুলো আমার বেসিক্যালি খুব ভালো লাগে, পুরো কাপড় কাপড়ের ওপরে এটা কাপড়ের ব্যাগ, এরকম আমার একটা বড়ও রয়েছে। আর এটা একটা নিলাম স্লিং ব্যাগ। আর এরকমই একটা ছোট, এরকম যেটার উপরে শ্রীকৃষ্ণা লেখা রয়েছে, ওটা আমি বড় মাইমাকে কিনে দিয়েছি। আর পার্স টাইপের, খুব সুন্দর, ওটাকে চিমচুমকি দিয়ে এমব্রয়ডারি করা। ওই ব্যাগটা মাইমা নিয়ে গেছে, মাইমার ব্যাগে ছিল, আমি আর কি নিতে ভুলে গেছিলাম। তো তোমাদেরকে যখন ওখানে যাবো মা বাড়ি, তখন তোমাদেরকে দেখাবো ওই ব্যাগটা। তো এই চারটে জিনিস আমরা মায়াপুর থেকে নিলাম। তো সবকিছু কেমন হয়েছে কমেন্টে জানিও। আর আমার বাবিনের এই ফতুয়াটা তো জাস্ট এত সফট, এত ভালো, মানে কি বলবো, ওকে জাস্ট এবার কবে পরাবো সেটাই ভাবছি। তো চলো মায়াপুর থেকে যা যা কিনলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, মায়াপুর থেকে আরেকটা যে স্পেশাল জিনিস এনেছিলাম, সেটা হচ্ছে ওখানকার মাফিনস কেক, আর যেটা প্রসাদ, ইস্কনের হয়তো এগুলোই প্রসাদ, লাড্ডু, নারকেল লাড্ডু, এগুলো। তো এগুলো খাওয়া হয়ে গেছে, আর তোমাদেরকে দেখাতে পারিনি। তো চলো জামা কাপড়ের এই ব্লগগুলো তোমরা দেখো, কেমন লাগলো কমেন্টে জানিও। তো চলো ছোট্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি, বাই। আবার কালকে দেখো নতুন কোনো ব্লগ নিয়ে। বাই সবাইকে, গুড নাইট।